আরে আপু, কেমন আছো তুমি?
আরে সুমিয়া, তুই হঠাৎ কাউকে না জানিয়ে?
হ্যাঁ, কলেজে ছুটি দিয়েছে তো তাই আসলাম তোমাদের বাসায় বেড়াতে। তুমি কেমন আছো বলো?
আমি অনেক ভালো আছি।
আরে দুলাভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আরে সুমাইয়া, তুই বাসাতে বেড়াতে আসবি একবার ফোন দিয়ে জানাবি না?
আরে আপু, আমি তো তোমাদের সারপ্রাইজ দিতে আসছি। আগে বলো তো আমার সারপ্রাইজটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, তুই বাসাতে বেড়াতে আসছিস, আমি অনেক খুশি হয়েছি। আচ্ছা শোন না, আমার অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, সেখানে আমাকে যেতে হবে। তুই এখানে থাক, তো দুলাভাইয়ের সাথে গল্প কর। এই শোনো, আমি অফিসে যাচ্ছি, হ্যাঁ আমার বোনকে দেখে শুনে রেখো, ওর সাথে গল্প করো। থাক।
আরে তুমি কোনো চিন্তা করো না, তুমি সাবধানে যেও।
আচ্ছা।
আপু সাবধান যাও, তাড়াতাড়ি চলে আসবে কিন্তু। দুলাভাই কি অবস্থা?
আরে অবস্থা বলছি, বসো এখানে। আরে তুমি তো আগে থেকে অনেক বড় হয়ে গেছো। আরে তুই এখানে কি করছিস? যা না রান্নাঘরে যা।
ঠিক আছে স্যার, আমি উম, যাইতাছি।
আর কি ব্যাগটা রাখো না। আরে তুমি কত দূর থেকে লং জার্নি করে এসেছো, দেখে তো মনে হচ্ছে অনেকটা টায়ার্ড। আরে এসব খুলে ফেলো না, দেখো না তুমি কতটা ঘামিয়ে গেছো। আচ্ছা শোনো না, তুমি এক মিনিট বসো, আমি তোমার জন্য ঠান্ডা শরবত নিয়ে আসি। Just one minute.
আচ্ছা ঠিক আছে দুলাভাই।
এই যে শালিকা, আমি চলে এসেছি। নাও শরবতটা খেয়ে নাও, দেখবে ক্লান্তি একদম দূর হয়ে যাবে।
Thank you দুলাভাই। দুলাভাই আমার মাথাটা কেমন জানি ঘুরছে।
আরে তুমি কোনো চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না। কি তোমার ঘুম চলে আসছে? আচ্ছা তুমি ঘুমিয়ে পড়ো, আমি তো আছি, তাই না? কোনো চিন্তা নেই। যাক কাজ হয়েছে, মিশন সাকসেসফুল। এখন শুধু অপেক্ষা, রুম পর্যন্ত নিয়ে যাও। আজকে তো শুধু মজাই মজা। আগে তো রুমে নিয়ে যাই। আরে শালিকা, তুমি তো জানো না তোমার এই ঘুমের রহস্য আমার ঘুমের ওষুধ, যেটা আমি তোমার শরবতের সাথে মিশিয়ে দিয়েছিলাম। আহ কি খাসা।
আল্লাহ, কি অবস্থা! ম্যাডাম অফিসে যাইতে না যাইতেই এইসব শুরু করে দিয়েছে ছোট সাহেব।
এখন তো শুধু মজা আর মজা, বাসায় একদম কেউ নেই।
হ্যালো
হ্যালো ম্যাডাম, বাসায় কি হচ্ছে আপনি জানেন?
আরে কি বলছিস তুই? তোর কাছে ভিডিও আছে তো? আমার তো বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, তোর কাছে যেহেতু ভিডিও আছে আমি এসে দেখছি। আচ্ছা তুই থাক, আমি আসতেছি।
অনেকদিন পরে একটু মনের মতো করে প্রসাদ খেলাম, আহ কি শান্তি।
মাথাটা ঘুরছে কেন? ও শরীরটা প্রচুর ব্যথা করছে। আপু, আপু কই তুমি?
সুমেয়া, তোর কি হয়েছে?
আপু দুলাভাই আমার অনেক বড় সর্বনাশ করে ফেলছে। তুমি আমার কিছু একটা করো।
আচ্ছা শোন, তুই শান্ত হ, আমাকে আর বলতে হবে না, আমি বুঝতে পেরেছি। তুই বলার আগে কাজের মেয়ে আমাকে সবকিছু বলেছে। তুই চল আমার সাথে, ওঠ, চল আমার সাথে, চল। এই তুই আমার বোনের সাথে কি করেছিস সত্যি করে বল।
রাজিয়া, তুমি এসব আবল তাবল কি বলছো? পাগল হয়ে গেছো নাকি? মাথা ঠিক আছে তোমার? ছি, তুমি আমাকে এমন একটা অপবাদ দিতে পারলে? C C C Razia, ছি। এই তুমি আমাকে মিথ্যা অপবাদ কেন দিচ্ছ? তোমার মাথা কি ঠিক আছে? আরে তোমার ছোট বোন মানে তো আমার নিজের ছোট বোন, তাই না? আর আমি ওর সাথে খারাপ কাজ করবো কেন? তুমি কি বলছো এসব?
দুলাভাই আপনি মিথ্যা কথা বলছেন কেন? আপনি তো আমার সাথে খারাপ কাজ করছেন, তারপর আপনি কেন মিথ্যা কথা বলছেন?
এই তুমি আমার নামে মিথ্যে কেন বলছো?
মিথ্যা ম্যাডাম না, মিথ্যা আপনি বলছেন ছোট সাহেব। আমার কাছে তো ফোনে ভিডিও আছে, আপনি চাইলে আমি দেখাইতে পারি।
এই চুপ, একদম চুপ, কোনো কথা বলবি না। তুই কাজের মেয়ে, কাজের মেয়ের মতো থাকবি। তোর সাহস অনেক বেড়ে গেছে না?
এই চুপ চুপ, ও না চুপ, তুই থাকবি, তুই একটা কথাও বলবি না, আমি বলবো আর তুই শুনবি। ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তোর সাথে আমি এতদিন সংসার করছি, তুই আমার ছোট বোনটাকে ছাড় দিলি না। আরে ও তো তোর ছোট বোনের মতো। আমি তোকে এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, আমি তোকে অনেক বিশ্বাস করতাম বলে তোর কাছে আমার বোনকে রেখে গিয়েছিলাম, কিন্তু আমি জানতাম না যে সেই বিশ্বাসটা তুই এভাবে ভেঙে দিবি।
আমার বোনের সাথে যে খারাপ কাজটা করেছিস, এটা কি তোর বোনের সাথে তুই করতে পারতি? আরে ও তো তোর বোনের মতোই, তাই না? তাহলে কিভাবে এই কাজটা করতে পারলি? আসলে না, তোদের মতো কিছু দুলাভাইদের কারণে না শালীরা কখনোই নিরাপদ না। আমি তোর গায়ে হাত তুলে আইন নিজের হাতে তুলে নিতে পারবো না। আমি আসার সময় পুলিশকে কল করেছিলাম, এসে গেছে হয়তো।
দেখো রাজিয়া, আমি না অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
এই তোর লজ্জা লাগছে না এই মুখ দিয়ে কথা বলতে? তুই আমার বোনের জীবনটা নষ্ট করে দিয়েছিস, আমি তোকে কখনোই মাফ করবো না। এক্ষুনি চলে আসবে। কোন নজরুল সাহেব, একে ধরে নিয়ে যান।
এই কিরে, চল তোরটা বাকিটা আমরা থানায় নিয়ে তোর ক্ষমা করবো না, চল।